ব্রাশ করার টাইম পাচ্ছি। তারপর আবার জল চলে এসেছে, জলটা কিসে ধরবো সেটাই ভাবছি। এই হাঁড়িটা ভালো আছে, হাঁড়িটা যদি ভালো থাকে তো হাঁড়িতে পার্সেল আসলো, এই যে আমাদের দেখি, মানে পার্সেলগুলো যা পড়া থাকে না, সত্যি কিছু বলার নেই, কিছুই নেই এর মধ্যে, কিন্তু দাম নিয়ে নিল 310 টাকা। কি আছে কি আছে, এটা নিমকি কাটারটা, এইগুলো ফোটাতে খুব ভালো লাগে। দেখো নিমকি কাটারটা, এটা নিমকি কাটারটা। টাটা। Hey guys, welcome. তো এই দেখো এখন মেহেন্দি পরে হাত শোকানোর জন্য শুয়ে আছি। এই যে আমাকে মেহেন্দি পরিয়ে দিল আমার বোন। আমি এসব পারি না পড়তে মেহেন্দি টেহেন্দি, কিন্তু এখন শোকাতেই, মানে যদি গরমকাল হতো না শুকিয়ে যেত, আর এই শীতকালের জন্য আর আমার হাত পুরো শিয়াতে ধরে গেছে। তো টাটা। আর মেহেন্দিটা কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও, কেমন হয়েছে বলো।
হ্যালো, তো ফাইনালি নিজের বিয়ের ভিডিও, মানে নিজের বিয়ের ভিডিও করছি আমি। তোমরা অনেকেই কনফিউশন হয়ে যাচ্ছিলে যে আমার বিয়ে কবে, বিয়ে কবে। তো দেখো আজকে চলে এসেছি মায়ের মন্দিরে। তোমরা সকলে একটু আশীর্বাদ করো আমাকে, যাতে নতুন জীবনটা ভালো কাটে, মানে ভালো কাটাতে পারি। নিজের বিয়ের ভিডিও নিজেই ভিডিও। তো আজকে আমাদের এতদিনকার একটা আশা পূর্ণ হলো। আর এই যে আমাদের সব ফটো তুলছে, সব ফটো ম্যান। তোমরা সকলে একটু আমাদের দুজনকে একটু আশীর্বাদ করো, যাতে আগামী জীবনগুলো আমরা খুব ভালো একসাথেই থাকতে পারি, কাটাতে পারি।
ঠিক আছে মারা ঠিক তুলে তুলে
তো আমাদের এখন খাওয়া দাওয়া চলছে,
কাম ধরে রাখছিস কেন বল? কই কই এই না।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তাই না?
ফ্যান চলছে না, চলছে না ফ্যান।
বউ ভাতের খাওয়া খাওয়াচ্ছি আমরা সবাইকে এখন। তো টাটা, এবার তাহলে আমরা খেয়ে নিই, ঠিক আছে?